মারো এটাকে। হ্যালো, এ মেরে দিল। এ তো সোনিয়া হয়ে গেছে। হ্যালো, এ সোনিয়ার মায়ের বাপ। তো welcome guys, তো কেমন আছো তোমরা? তো এখানে আমরা মরে যাই কীভাবে দেখুন, সোনিয়ার জন্য কে মরে গেলাম। তো এখানে আমরা এক্সাম মানে নিয়ে নিয়েছি, তারপর এখানে আসি, তো এখানে এটাকে মেরে দিই, মানে সোনিয়া চলে গেছে। তো আমার ড্যামেজ লো ছিল। তো দেখুন এখানে সোনিয়ার জন্য মানে এভাবে আমরা মরে যাবো ভাবতেও পারিনি। তো সমস্যা নেই, সোনিয়াকে আমরা গাল দিব না রমজান মাসগুলোকে। আর এখানে মেডিকেট দেখতে পাচ্ছেন 5টা, আর এখানে 11টা। ও আজকে তো চ্যালেঞ্জই বলা হয়নি। হ্যাঁ গাইজ, আজকে চ্যালেঞ্জ হলো 1 নাম্বার মেডিকেট, মানে মেডিকেট কালেক্ট করা 2 ম্যাচে প্রায় কটা 100টা মেডিকেট কালেক্ট করা, আর প্রতি ম্যাচে মানে একটার উপর কিল থাকতে হবে ওইটাই। তো এখানে আমরা দেখছিলাম যে আসছে নাকি কেউ এনিমি, তো তখনই দেখি যে পিছনে একটা এনিমি হ্যালো, তো এটাকে মারবো আমরা, দাঁড়াও হ্যালো। তো এটাকে আমরা হেডশট মেরে দিয়েছি। তো এটাকে আবার 54 ড্যামেজ হ্যালো, এ ফুল ড্যামেজ হ্যালো, এ নেটওয়ার্ক খারাপ হ্যালো, এটা মানে হ্যালো কেন বলছি, এ কিলটা আমার হয়নি হ্যালো। তো এখানে মেডিকেট করছি 2টা। তো এখানে উপরে নাম্বার বসিয়ে দেবো কি যে কখন কয়টা মেডিকেট আমরা কালেক্ট করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা 2টা মেডিকেট খেয়ে নিয়েছি। তো এই দুটাও ধরবো আর কি, যেহেতু এসপি নাই। তো এখানে আমরা লুট করে এদিকে যাচ্ছিলাম, তখনই মেরে দিল। এ তো স্কোয়াড শেষ, আরেকটা আছে, এ আরেকটা এনিমি আছে। তো এখানে আমার কটা মেডিকেল এলো দেখাচ্ছি, তারা কটা মেডিকেল আছে। তো নিচে যেতে যাওয়া যেহেতু জন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আছে এখানে 20টা মেডিকেট। তো এখানে তারপর দেখি যে একটা টিমমেট মরে গেছে। তো আমরা এখানে মেডিকেল করে নিই। তো এটা হলো প্রথম ম্যাচ। তো এখানে 4টে আছে, আর আমাদের টিমমেট একটা মরে গেলো, এখানে হলো 3টা। তো এখানে আমার একটা টিমমেট বাঁচিয়ে আছে এলো। তো এটাকে আমরা এইভাবে বডি ড্যামেজ দিয়ে মেরে দিলাম। তো প্রথম ম্যাচ বুইয়া, আর দ্বিতীয় ম্যাচে চলে যাই। তো দ্বিতীয় ম্যাচ আমরা প্রথমে আসছি কলেক্টর। তো এখানে আমরা 2 নম্বর টিমমেটের কাছ থেকে আমরা মেডিকেট নিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছ কটা মেডিকেট দেখাচ্ছি তারা। তো এখানে 9টা মেডিকেট, আর সুপার মেডিকেট একটা 3, মানে একটা 3 করে যাচ্ছে কি। আর তারপর এখানে এদিকে চলে আসি। তো এদিকে 12টা। তো কিল যেহেতু অনেক সাথে রেকর্ডিং করিনি। তো এখানে ড্রপ লুটছিল হঠাৎ। তো এখানে মেপে দেখতে পাচ্ছি অনেকগুলো এনিমি, সেজন্য আমি এখানে হোল্ড করি, মানে আমার টিমমেটগুলোকে আসতে বললাম, আসতেছে তারা। আর কদিন পর মানে কদিন ধরে ভিডিও হয়নি, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, তো সেই জন্য ভিডিও দিতে পারিনি। পিছন থেকে মানে তো সবাই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করো। এই ভিডিওতে মানে 20টা ভিউ আসলে আমরা এরপর 100 না, এরপর আমরা 200 মেডিকেল কালেক্ট করবো, যাও বলে দিলাম, তা আবার এক ম্যাচে। তো এখানে দেখতে পাচ্ছ একটা এনিমি, যেটাকে আমরা মেরে দেবো এইভাবে। ও দুইটা এত ডাউন, আমার নেটওয়ার্ক খারাপ, এখানে এগুলো ভিতর দিয়ে যাচ্ছে, কি হচ্ছে আমি নিজে জানি না। তো এখানে 2টা ডাউন, আর বললাম তো এখানে 20টা ভিউ আসলে মানে এরপর 200 মেডিকেট করবো, আর যদি 30টা আসে তাহলে 300 মানে কালেক্ট করার লাগবে আর কি। তো এখানে আমরা মেরে দিয়েছিলাম যেটাকে, তো এটাকে ক্লিয়ার করে দিলাম। আর এর সাথে সাথে আমাদের কাছে 2 কিল। তো এখানে আমরা কতগুলো মেডিকেট পাই দেখাচ্ছি, এখানে 34টা মেডিকেট পাই।
তারপর এখানে আমরা এদিকে মানে মস্টাকার দিয়ে যাচ্ছিলাম, তো এখানে একটা এনিমি আছে, দাঁড়া এটাকে মারবো। হ্যালো, ও সেই ট্রিক্স অ্যাপ্লাই গাইস। তো এটার কাছে গান ছিল না, যেটাকে আমরা মেরে দিই। এটা ট্রিক্স অ্যাপ্লাই মনে করছিল, না গান আছে। তো তারপর এখানে 17টা মেডিকেট দেখতে পাচ্ছ, মানে ওইদিকে সিন কাট করে 17টা মেডিকেট। তো হ্যালো, এখানে মেরো না, এ পিছন থেকে হ্যালো মরে গেলাম এইভাবে। তো এখানে আমরা মরে যাই। তো এইটাই মানে 2 নাম্বার ম্যাচের শেষ ছিল। আর আমরা মোট কালেক্ট করছিলাম, দাঁড়ান দেখাচ্ছি। তো এখানে আমরা 128টি, মানে 128টি মেডিকেল কালেক্ট করছিলাম। আর এরপর 30টা বি আসলে 300, 20টা বি আসলে 200 মেডিকেল কালেক্ট করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।